তখন বাজে ঠিক রাত আটটা, আর আমরা গেছিলাম প্রেম মন্দিরে। তো দেখো রাত আটটার সময় কিরকম প্রেম মন্দিরে লোকজনের ভিড় থাকে, তো একটু দেখো তোমরা কত সুন্দর দৃশ্য আর এত সুন্দর লাইটিং। মানে সন্ধ্যার পরে যদি প্রেম মন্দির কেউ বৃন্দাবনে, মথুরা বৃন্দাবনে দর্শন করতে আও, ঠাকুর দর্শন করতে, তো মানে সন্ধ্যার পরে একবার হইলেও প্রেম মন্দির দর্শন করে আইও। মানে রাতের লাইটিংটা এত অসাধারণ, মানে তোমরা দেখলে বুঝতে পারবা। তো দেখো আর এত ভিড়, লোকের ভিড়, বাপরে বাপ, মানে পা ফেলার জায়গা নাই, এত ভিড়। আর চতুর্দিকে মানে ওই গোবিন্দের লীলার বিভিন্ন দৃশ্য এখানে স্ট্যাচুর মতো বানিয়ে রাখছে, আর খুব সুন্দর, খুব সুন্দর, মানে অপূর্ব জাস্ট। আর উপরে দেখো পরিক্রমা চলতেছে, তো পরিক্রমার গান কি চলতেছে তোমরা একটু দেখো, কি ধ্বনি চলতেছে এখানে, একটু শ্রবণ করো তোমরাও। তো দেখো মানে কি সুন্দর, সবাই শুধু মানে মুখের মধ্যে সবাই রাধে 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 ছাড়া অন্য কোনো কিচ্ছু তুমি শুনতে পাইতে না বৃন্দাবন আইলে পরে। তো দেখো সবাই কি আনন্দ করে, মানে এই যে আনন্দ, মানে এই আনন্দ তুমি শুধুমাত্র বৃন্দাবনে আইলে পরে যে এই নামের কত আনন্দ তুমি বৃন্দাবনে আইলে বুঝতে পারবে। আমার তো মানে বিশ্বাস করো, মানে এই জায়গার থেকে আমার যাইতেই ইচ্ছা লাগে না, এক এক মিনিটের লেগে মানে আমি সব কিছু ভুলে গেছি। আমারও খুব ইচ্ছা করছিল আমিও উপরে গিয়ে মানে ওই তার সাথে মন্দির পরিক্রমা করি, কিন্তু আমার কুলের মধ্যে আমার ছেলে আসছিল, যার কারণে আমি যাইতাম পারছি না। হে আমারে ছাড়া মানে কারোর কুলে যান না। অত আনন্দ, অত আনন্দ, বিশ্বাস করো আমি মানে বুঝাইতে পারতাম না তোমরা। আর কত লোকের সমাগম দেখো, কত কত, মানে আমরা সকালবেলাও এই প্রেম প্রেম মন্দিরে গেছি, বিকালবেলাও প্রেম মন্দিরে গেছি, দুই টাইমই মানে এত লোকের ভিড় থাকে এখানে। এখানে না শুধু মানে বৃন্দাবনের প্রতি মন্দিরেই তুমি সকালে যাও মানে ভিড়, বিকালেও যাও ভিড়, সব সময় লোকের সমাগম। এত
এই ধ্বনি শুধু উপরে,
এই মানে এই ধ্বনি দিয়েই মানে পরিক্রমা করতেছে মন্দিরটা, আর সবাই কি আনন্দ করতেছে আর কি। মানে সাড়ে আটটা, ঠিক সাড়ে আটটার দিকে সব লাইট অফ হয়ে যাবো, যে সাড়ে আটটা আটটা ত্রিশ মিনিট হইতেই মানে সমস্ত লাইট অফ হয়ে যায়। তো ওই সাড়ে আটটার সময় মানে যেখানে আরতি হয় ভিতরে, আরতি হওয়ার পরে মন্দিরটাই বন্ধ হয়ে যায়। সাড়ে আটটার দিকে গেলে পরে আর তুমি ঢুকতে পারতে না সাড়ে আটটা বাজলে। আর ওইদিকে যে দেখতেছো তোমরা উপরে ওঠার রাস্তা, দোতলা আর কি, উপরে ঠাকুরের মন্দির আছে, ওই কৃপালু মহারাজের মূর্তি বসানো আছে উপরে। তো আমরা উপরের দিকে যাই। আমি অনেক দিন গেছি প্রেম মন্দিরে, কিন্তু আমি উপরে উঠার আর সুযোগ পাইছি না, কারণ আমরা যাইতে যাইতে আটটা সাড়ে আটটার মানে আটটা বিশ পঁচিশ হয়ে গেছিলো, তো আর উপরে এলাও করে না, মানে মন্দির তো বন্ধ হওয়ার টাইম হয়ে যায়, আর উপরে উঠতে দেয় না। তো তারপরে ওই দিন আমি উপরে গেলাম, দেখো উপরের দৃশ্যটা কি সুন্দর, মানে অপূর্ব অপূর্ব। প্রেম মন্দির যে তোমরা যেরকম দেখো মোবাইলে, আইলে পরে সরাসরি দেখলে পরে মানে আরো বেশি আকৃষ্ট হয়ে যাবে, মানে এত ভালো লাগে আর কি, সত্যি অসাধারণ।
আর এই যে দেখো ঠাকুর দর্শন করো তোমরা, কত সুন্দর ঠাকুরের মূর্তি বসানো আছে। এখানে কিন্তু মোবাইল এলাও নাই, তো আমি তাও চুপচুপ করিয়া একটু ভিডিও উঠে রাখছি, মানে তোমরা সাথে শেয়ার করার লাগি। সবাই তো আর আইতে পারে না, যে আইতে পারে না মোবাইলে তো দর্শন করতে পারবো, যার কারণে আমি মানে ভিডিওগুলা উঠে রাখছি। তারপরে আর দেখিলে এসে সিকিউরিটি, তারপরে আমার কয় মোবাইল না মোবাইল না, আমি তাড়াতাড়ি করিয়া চুপচুপ করিয়া একটু উঠাইয়া তারপরে মোবাইল আবার লুকাই রাখি দিছি। সত্যি মানে বৃন্দাবন মথুরায় রাধারানীর কৃপা, গোবিন্দ কৃপা না থাকলে সত্যি আওয়া যায় না। কত মানুষ আছে এখানেই আছে স্থায়ী বাসিন্দা, তারপরেও যাইতে পারেন না, কোনো না কোনো কোনো না কোনো অসুবিধার কারণে মন্দিরে গিয়া ঠাকুর দর্শন করতে পারেন। তো যাই হোক, রাধারানীর কৃপা সবার উপরেই থাকুক, সবাই যাতে আইতে পারে আমি এই কামনাই করি। রাধারানীর কাছে কই যাতে সবার যাতে একদিন হইলেও বৃন্দাবন মথুরা দর্শন করার সুযোগ করিয়া দেন রাধারানী। প্রেম মন্দির আমরা দেখার পরে আবার আমরা যাইতে লাগবো ইস্কন মন্দির। ইস্কন মন্দিরও সাড়ে আটটার সাথে সাথে সব বন্ধ করিলায়। ওই মানে আরতি হইব, সন্ধ্যার আরতি হয়, ও আরতি হওয়ার পরেই ঠাকুর নিদ্রায় যাইন গিয়া মন্দিরও বন্ধ হয়ে যায়। এটা লাগি তাড়াতাড়ি করিয়া আমি গেছিলাম, গিয়া ভিডিও উঠাইয়া আবার হে কানবো আমার ছোটো আবুটা, তারে রাখা গেছি, তো তাড়াতাড়ি করি আবার আই গেছি। আবারও দেখো কত মানুষ দেখায়নি, কত মানুষ, কোনান থেকে যে অত মানুষ, বাপরে বাপ। সকালে দুপুরে, দুপুরে বারোটার পরে থাকে না, মানে সকাল আর বিকালে চারটার পরে মন্দির খুলে, চারটার থেকে রাত্রে সাড়ে আটটা অবধি।